Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি ভালো রয়েছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ভিডিও নিয়ে চলে এলাম আরেকটা, সেটা হলো কচুরির রেসিপি। ঠিক আছে, কচুরি বানাবো আজকে, গরম গরম খাস্তা খাস্তা কচুরি খেতে ইচ্ছে হচ্ছে এই শীতে। কচুরি খেতে বেশ ভালো লাগে। আর ঘুগনি কিন্তু আগে হয়ে গেছে, আর ঘুগনির রেসিপি তোমাদেরকে আমি অলরেডি দিয়ে দিয়েছি, ওই জন্য ঘুগনির রেসিপি দেখাইনি, শুধু কচুরিটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি ময়দা মেখে নিয়েছি, আমার যতটুকু দরকার। ময়দার মধ্যে নুন আর ময়ন দিয়েছিলাম, মেখে ঢাকা দিয়ে দিলাম। তোমরা দেখলে মোটামুটি আধ ঘন্টা ভিজবে, আধ ঘন্টা ভিজুক, ততক্ষণে এদিকে পুরটা রেডি করবো। চলো, তোমার দাদাভাই হিং নিয়ে এলো, যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে দেখলাম, তাই নতুন করে নিয়ে এলো। একটুখানি হিং দিলাম ছাতুর মধ্যে, নুন দিয়েছি স্বাদ মতো। এবার বেশ ভালো করে মেখে নেব। তারপরে একটু সামান্য মতো করে জল দেব, আর জল দিয়ে একদম শুকনো শুকনো করে মাখতে হবে। সবাই জানো কচুরি করতে, কে জানো না, সবাই জানো, তবুও আমি যেভাবে করি একটু শেয়ার করার ইচ্ছে হলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি যখন ভিডিওটা এডিট করেছি তখন কিন্তু দোকানে বসে করেছি, তার জন্যই হয়তো অনেক গাড়ির আওয়াজ আসবে, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসবে, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। এর মধ্যে দেবো হলো এবার একটু জল, সামান্য মতো, খুব একটা জল দেব না, একদম ঝুড়ো ঝুড়ো মতো করব। এই যে দিয়ে দিলাম একটুখানি জল, আর একদম ঝুড়ো ঝুড়ো মেখে নেবো। এই দেখো এরকম মেখেছি, বুঝতে পারছো? চলো এবার যেটা হলো আমি নিয়ে আসি ডোটা, ময়দার ডোটা নিয়ে চলে এলাম। তোমার দাদা ভাই আর আমি দুজন মিলে একটু হেল্প করব, আর হেল্প করে দেবে আমাকে অনেকটাই। তোমাদের দাদা ভাই হেল্প করে করে না তা নয়। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর ডোটা হয়ে গেছে, একদম মসৃণ, নাড়তে যেন একদম লাগছে মনে হয় যেন কি বলবো একদম মুলাম। ঠিক আছে, চলো এবার লিটি কেটে নিচ্ছি। লিটি কেটে নেব যেমন সাইজের করবে তোমরা। আমার বাবু তো সবসময় বলে, মা একদম ছোট্ট ছোট করো, মা একদম ছোট ছোট করো। তার জন্য ওর জন্য মানে এক্সট্রা করে বাড়তি করে করে দেবো, একটু ছোটো ছোটো করব। আর তোমার দাদা ভাই লিটি এটি কেটে একেবারে পুর ভরতে শুরু করে দিয়েছে, আমিও একটু হেল্প করে দিই, তারপর ফিরে আসছি। সবগুলোই পুর ভরে নিই, এতগুলো পুর একা ভরতে গেলে অনেকটা লেট হবে। একটু দেখিয়ে দিলাম তোমাদের কিভাবে পুরটা ভরছে। দেখো আমিও ঠিক এভাবেই ভরি, মুখটা এভাবে দেবে দেবে, হ্যাঁ তাহলেই খুব সুন্দর পুরটা থাকবে ভেতরে। আর কচুরি করতে কোনো আশ্চর্য নেই, খুব সুন্দর। এই দেখো আমার পুর ভরা রেডি। এইগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো করে করে দিয়েছি।
বাবুর জন্য। এতটা ছাতু এখনও বেঁচে রয়েছে, বেঁচে গেল, আর কি করবো বলো, থাক। এদিকে দেখো বাবু বলছে মা আমি বেলবো, আমি বেলবো, নে বেল, তুই বেল। এদিকে তোমার দাদা ভাই দিয়ে দিল তেলটা, তেল গরম হচ্ছে। এদিকে বাবু বলছে মা দাও আমি বেলে দিচ্ছি। বললাম বেল বেল তাহলে, আমি তাহলে একটু ক্যামেরা করে নিই। আর মেয়েটা বলছে মা আমি ভাজবো, ও ভাজতে পারে, খুব সুন্দর লুচি ভাজে, তো কচুরিও নিশ্চয়ই ভাজতে ভাজতে পারবে, ওই জন্য দিয়ে দিলাম। আর আমি একটু দেখিয়ে দিলাম তোমাদের, এই দেখো এইগুলো ছোটো ছোটো করে করে দিলাম বাবুর জন্য। আর এগুলো এখনও রয়েছে, আর এখানে বেলবে এবার। এই যে ছাড়ছে মেয়েটা, ভাজছে, সবগুলো একে একে ভেজে নেব। আর কেমন হয়েছে খেতে তোমাদেরকে আমি রিভিউ দিচ্ছি যে কেমন হয়েছে জাস্ট। এটা দেখো বেশি ফুললো না। আর কচুরি সিঙ্গারা এমনিতেই একদম কম আঁচে ছাড়তে হয়, তার জন্যই হয়তো গায়ে ফোসকা ফোসকা হয়ে যাচ্ছে, একটু গরম গরমে ছাড়ছে বলে। বিশেষ করে শীতকালের সন্ধ্যাবেলায় বলো আর সকালবেলায় বলো, গরম গরম কচুরি গরম গরম ঘুগনি খেতে সবার হয়তো আমার ভালো লাগে মনে হয়। কিন্তু এইটা রেসিপিটা আমার কিছুদিন আগেকার রেসিপি, এডিট করা হয়নি বলে এতদিনে যাচ্ছে, ঠিক আছে, তোমরা দেখে নিও একটু। আর এই যে দেখো মেয়েটা আমার দুটো করে দিচ্ছে, দুটো তিনটে করে দেবে, হ্যাঁ হয়ে যাবে খুব সুন্দর। আর খুব সুন্দর করে ফুলছে, বাবু বেলছে বলে একটু গোলটা কম হচ্ছে, ভালোই বেলে তবুও হয়তো একটু গোলটা কম হচ্ছে। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরাও এভাবে ট্রাই করো বাড়িতে, অবশ্যই ভালো হবে, খুব সুন্দর হবে। এই যে সবগুলোই কচুরি আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে। আর যেটা হলো এবার চলো সার্ভ করে দিই, গরম গরম খাবে, গরম গরম ঘুগনিটাও রয়েছে, ঘুগনি হয়ে গেছে, বুটের ঘুগনি করেছি, কাপের চানা নয়। এই বুটের ঘুগনিটা খেতেই আমরা বেশি ভালোবাসি, ওই জন্য এটাই বারবার করে করি আমরা। এই দেখো মেয়েটা একটা ভেঙে দেখাচ্ছে কেমন হয়েছে বলো, দেখ দেখ খুব সুন্দর মুচমুচে হয়েছে, খুব গরম রয়েছে বলে ভাঙতে পারলো না ঠিক করে, এত গরম রয়েছে, ঠান্ডাগুলো নিবি তবে তো, গরম গরম নিলি দেখ ভাঙতে পারলি না ঠিক করে। খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে, দিয়ে আমাকে বল, আমাকে বল, বন্ধুদেরকে বল, বল কেমন হয়েছে বল।
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমরা সবাই মিলে এবার খেয়ে নেব গরম গরম কচুরি। এই যে গরম গরম ভাপ বেরোচ্ছে কচুরি থেকেও, আর ঘুগনি থেকেও ভাপ বেরোচ্ছে। চলো খেয়ে বলছি কেমন হয়েছে। আমার তো মনে হচ্ছে দেখে খুব লোভনীয় লাগছে, আর খুব ভালো হয়েছে খেতে মনে হচ্ছে আমার। আমি এখনও খাইনি, এই খাই তারপর তোমাদের বলছি। দেখে দেখো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে করে দিও, পাশে অবশ্যই থেকো। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফলো করে পাশে থেকো অবশ্যই। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।